দুনিয়াতে আপনি যত বড় সমস্যায় থাকুন, যত বড় বিপদে থাকুন আর যত বড় কষ্টেই থাকুন না কেন, তার সমাধান সম্ভব যদি আপনি আমল করতে পারেন। প্রথমে আপনার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজগুলো পড়তে হবে। আল্লাহ তালা কুরআনে বলেন, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সলাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। অর্থ, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা অত্যন্ত কঠিন, তবে যারা বিনয়ী তাদের জন্য নয়। সূরা বাকারা আয়াত ৪৫। ধৈর্য ও নামাজ, এই দুটি হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া প্রাকৃতিক ঔষধ। প্রতিদিন ১২ রাকাত সুন্নাত নামাজ আদায় করুন। ফজরের আগে ২ রাকাত, জোহরের আগে ৪ পরে ২ রাকাত, মাগরিবের পরে ২ রাকাত, এশার পরে ২ রাকাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার সুন্নাহ থেকে বিমুখ হয় সে আমার উম্মাত নয়। সহি বুখারী ও সহি মুসলিম থেকে নেওয়া হয়েছে।
আল্লাহ বলেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। অর্থ,